আসসালামু আলাইকুম, আমি Al Amin Sharif, B G M Tech International C N C কোম্পানির পক্ষ থেকে জানাই সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার সাথেই আছেন
মোহাম্মদ জাহিদুল ইসলাম সুমন, BGM টেকের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আলহামদুলিল্লাহ। আজকে আমরা ভিডিওতে আসলাম BGM Tech C N C router চোদ্দশো পঁচিশ A one মডেলের একটা মেশিন বিক্রি হয়েছে। মেশিনটা বিক্রি হয়েছে নাঙ্গলকোট ঢালুয়া কুমিল্লাতে। তো মেশিনটা করার জন্য আসছে মিনার ভাই। তো মিনার ভাই দীর্ঘদিন যাবৎ এই cnc লাইনের সাথে জড়িত এবং সে সর্বশেষ নিজে একজন উদ্যোক্তা হয়ে মেশিনটা ক্রয় করলো। তা আসলে আমরা সরাসরি জানতে চাইবো মিনার ভাইয়ের কাছে যে সে যে মেশিনটা B G M Tech C N C router মেশিনটা ক্রয় করলো, এতদিন BGM টেকের সাথে এবং অন্য অন্য cnc সম্পর্কে ধারণা থাকার পরও সে যখন চিন্তা করলো যে আসলে BGM Tech C N C router ব্যবসার জন্য একটা উপযোগী এবং উপযুক্ত একটা মেশিন, এই মেশিনটা কেন সে মনে করলো, আসলে আমি সরাসরি তার কাছে অনুভূতিটা জানতে চাই। আসসালামু আলাইকুম মিনার ভাই, আমাদের ভিউয়ার্সকে বলবেন যে আসলে মেশিনটা যে আপনি ক্রয় করলেন, আপনার কি কি ভালো লাগার কারণে মেশিনটা ক্রয় করছেন BGM Tech থেকে?
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম, আমি মিনার, আমার বাড়ি কুমিল্লা নাঙ্গলকোট ঢালুয়া। তো আসলে আমি BGM এর প্রতি ভালোবাসা আসছে এখান থেকে। যখন আমি ঢালুয়াতে একটা মেশিন BGM থেকে ঢালুয়াতে গিয়েছিল ছোট্ট মেম্বারের দোকানে, যাওয়ার পরে আমি ওখানে কাজ করতাম, দেখি যে পাঁচটা ওদের মেশিন ওখানে গিয়েছে, কাজ করতেছি, ভালো লাগতেছে ওদের মেশিনের সাউন্ড কোয়ালিটি এবং কি লোড কোয়ালিটি সম্পূর্ণ খুব ভালো লাগতেছে। আরও আরও আমি দেখছি অন্য অন্য বিষয়, অন্য অন্য কোম্পানির মেশিনগুলা, ওগুলো যেমনই আমার কাছে এখন BGM বিষয়টা অনেকটা ভালো লাগছে, যেটা এটা সাউন্ড কোয়ালিটি, লোড কোয়ালিটি এবং কি ডিজাইন কোয়ালিটি সম্পূর্ণ ভালো, কোনো সমস্যা নাই। ওখান থেকে মানে আমার একটা মনে স্বপ্ন ছিল যে আমি একটা BGM এর একটা মেশিন ক্রয় করবো, দীর্ঘদিন ধরে আমার একটা স্বপ্ন। তো যাই হোক, আমি চেষ্টা চালাইতেছি, কাজ করতেছি। তো একটা মেশিন তো ফার্স্ট টাইম গেছে, পরবর্তী দেখতেছি ওই মেম্বারে আরেকটা মেশিন নিছে। যাই হোক, আমি দেখতেছি ভালো না হলে তো আরেকটা মেশিন নিত না, অবশ্য ভালো লাগছে বিধে আরেকটা মেশিন নিত, যদি ভালো না হতো অন্য কোম্পানির থেকে আরেকটা মেশিন নিয়ে নিত। তো যাই হোক, এখন যেহেতু দুইটা মেশিন নিয়ে গেছে, আমার কাছে ভালো লাগছে। তারপরে নেওয়ার পরে আরো ভালোবাসা জমে গেছে BGM এর প্রতি। তো আমিও চেষ্টা করে, আমি অন্য লাইনে ছিলাম, গাড়ি লাইনে ছিলাম, গাড়ি বিক্রি করে আমি আবার নকশার একটা মেশিন BGM এই কোম্পানির একটা মেশিন নিয়ে নিব, উদ্যোগ নিয়ে নিছি। যাক, ফাইনালি নিয়ে নিলাম, আসলাম ভাইদের কাছে। আরও এখানে আবার আরেকটা কথা, যখন আমি নিয়ে নিতেছি বিভিন্ন মানুষের সাথে আলাপ আলোচনা করেছি, করার পরে ওরা আমার অন্য অন্য কোম্পানির বিষয় বলছে, বলার পরে আমার কাছে এমনটা যা ওরা ওদের বিষয় বলছে আমার কাছে অতটা ভালো লাগে না। যেটা আমার মনে স্বপ্ন BGM, চোদ্দো পঁচিশ এই মেশিনটা আমার ফার্স্ট টাইম থেকে আমার ভালো লাগে গেছে, লাস্ট পর্যন্ত আমি সবার কথা ফেলে দিয়ে আমি আমার ওই স্বপ্নটাই বাস্তবায়ন করলাম যে লাস্ট পর্যন্ত নিয়ে নিলাম চোদ্দো পঁচিশ bgm কোম্পানির মেশিনটা ভাইদের কাছ থেকে। আমার মনের আশা পূর্ণ হয়েছে। ইনশাল্লাহ আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই মেশিন দিয়ে ভবিষ্যৎ উজ্জ্বল করতে পারি, আর যেহেতু আরেকটা যেন মেশিন নিয়ে নিতে পারি, বা আমার ওই ভালোবাসা থেকে দেখি, আমার কাজের অনুভূতি দেখে এবং কি আমার উন্নত দেখে যেন আরেকটা মেশিন অন্যজনের যেন নিতে পারে, এরকম যেন উৎসাহ মনের মধ্যে আসে। তো সবাই ওনাদের জন্য দোয়া করবেন, পাশাপাশি আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। ওকে, আসসালামু আলাইকুম।
যাক, মিনার ভাইকে অসংখ্য ধন্যবাদ তার ব্যক্তিগত মতামত জানার জন্য। আসলে আমি একটা কথা, আপনারা যারা ভিউয়ার্স দেখতেছেন তাদেরকে একটা কথা বলবো যে একজন অপারেটর থেকে শুরু করে একটা উদ্যোক্তা হওয়া পর্যন্ত যখন তার একটা মেশিনের প্রতি আকর্ষণ থাকে, অবশ্যই আপনার মনে করতে হবে তার ব্যক্তিগত জন্য যেহেতু নিচ্ছে, অবশ্যই তার কাছে সর্বোচ্চ ভালোটা মনে হয়েছে বলে নিচ্ছে। আর আমি একটা কথা বলবো যে আমাদের ভিডিও তো অনেক দেখেছেন যে অনেক উদ্যোক্তা আছে যারা ডিজাইনার ছিল বা অথবা যারা অপারেটর ছিল, আজকে তারা যখন মেশিনের উদ্যোক্তা হতে গিয়েছে তখন তারা আমাদের কাছ থেকে মেশিন ক্রয় করছে bgm থেকে। bgm একটা আস্থাজনক প্রতিষ্ঠান, এই আস্থা আমরা প্রত্যেকটা কাস্টমারে ধরে রাখার চেষ্টা করতেছি, ইনশাল্লাহ ভবিষ্যতে সবার ধরে রাখবো, কারণ এই আস্থাটা আমরা ধরে রাখতে পারে পেরেছি বলে একটা bgm আস্থাজনক প্রতিষ্ঠান হয়ে দাঁড়িয়েছে। তো আমি একটা কথা বলবো যে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন স্ক্রিনে, আমাদের অফিসে আসার ঠিকানা ঢাকা উত্তরা হাউস বিল্ডিং, ছয় নম্বর সেক্টর, দশ নম্বর, এবং দ্বিতীয় যে প্রতিষ্ঠান যেখানে ভিডিও হচ্ছে bgm টেকের নিজস্ব ফ্লোর, নিজস্ব শোরুম এটা, এখানে এসে এটা আসার ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরখান ময়নারটেক কমি এগ্রো অপোজিট। তো এখানে এসে আপনি আপনার পছন্দের মেশিন ক্রয় করতে পারবেন। যথেষ্ট মেশিন রয়েছে, প্রতি সপ্তাহে আমাদের মেশিন আনলোড দেখতেছেন, কারণ প্রতি সপ্তাহে ভিডিও দেখবেন যে মেশিন কমতেছে নামতেছে, কারণ আল্লাহর রহমতে আমরা কন্টিনিউ মেশিন করতে পারতাছি। লাখ লাখ শুক্রিয়া। তো আপনার আসার আমন্ত্রণ রইলে আসা ব্যক্তি রেখে আমি আমার বক্তব্য শেষ করতেছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। আমাদের কোম্পানিতে দোয়া করবেন।